আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে ভেবেছিলাম যে গেরিলা ট্রেনিং, গেরিলা প্রশিক্ষণ আওয়ামী লীগের এটি হয়তোবা সরকার থেকে একটা প্রচার চালিয়ে কিছু গ্রেপ্তারটার করা হবে, এই ভেবেই মনে হয় করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এখন তো দেখছি এটা সত্য ঘটনা। আইএসপিআর থেকে সরাসরি বা যখন সেনাবাহিনী থেকে ব্রিফিং করে সেটার সত্যতা স্বীকার করা হয়েছে এবং সাদেক নামক যে মেজর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিয়েছে, গেরিলা ট্রেনিং দিয়েছে, তাকেও তার বাসা থেকে গ্রেপ্তার করে সেনাবাহিনীর হেফাজতে রাখা হয়েছে এবং বলা হয়েছে যদি সত্যতা প্রমাণিত হয় তাহলে সেনাবাহিনীর প্রচলিত যে আইন কানুন সে অনুযায়ী তার বিচার হবে। এবং আরও বাইশ জন নেতাকর্মীকে আওয়ামী লীগের যারা গেরিলা ট্রেনিং নিচ্ছিল তাদেরকে আটক করা হয়েছে। এর পাশাপাশি অনেকে বলছে গোপালগঞ্জ এবং দিল্লি নাকি, দিল্লি না কলকাতা, এরা নাকি আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা ট্রেনিংয়ের জন্য উপযুক্ত জায়গা হিসাবে এ করেছে এবং তারা পঁচিশ শত সতেরো বেশি লোকজনদেরকে গেরিলা ট্রেনিং বা প্রশিক্ষণ দিয়েছে, তা নাকি ঢাকা মানে দখল করতে চায়। তা প্রথম দিকে আমার মনে হয়েছিল যে সরকার হয়তো বা এটা প্রচার করে বা এটা করে কিছু বা জনগণকে মানে কিছু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আবার আটক করতে চায় সেই অপারেশন ডেভিল হান্টের মতো। কিন্তু যেভাবে টিভি চ্যানেলগুলো, গণমাধ্যমগুলো, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, তারপরে সেনাবাহিনীর পক্ষ থেকে এবং গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যে যেভাবে বলা হচ্ছে তাতে তো মনে হচ্ছে যে এটা সত্যই। এবং যেহেতু এগারো দিনের একটা সতর্কতা জারি করা হয়েছে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছে আওয়ামী লীগ এর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ঝটিকা মিছিল করেছে বিভিন্ন স্থানে, বিভিন্নভাবে আওয়ামী লীগের বড় বড় নেতা যারা বিদেশে আছে তারাও একের পর এক এই কথাগুলো বলছে যে মানে এই গেরিলা প্রশিক্ষণ, গেরিলা যুদ্ধ বা গেরিলা বাহিনী সব কিছু মিলাইয়ে একটা মানে মানে ঘটনা যে ঘটবে সেটার একটা আভাস পাওয়া যাচ্ছে। দেখা যাক আল্লাহ কী করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।